কোনো অভ্যাসই কিন্তু একদিনে বা এক মিনিটে তৈরি হয়ে যায় না। যেমন যে বাচ্চাটা একদমই পড়াশোনা করতে ভালোবাসে না, তাকে যদি তুমি জোর করে একটা কঠিন বিষয়বস্তু নিয়ে বসিয়ে দাও, তাহলে কী হবে? তার মধ্যে কিন্তু অভ্যাস তৈরি করা তো দূরের কথা, সে কিন্তু আরও বেশি সেটা থেকে দূরে চলে যাবে। তো তাকে যদি একটা বইয়ের একটা পাতা সে যদি পড়তে পারে, তাহলে কিন্তু ধীরে ধীরে তার মধ্যে বই পড়ার অভ্যাসটা তৈরি হবে এবং সে আস্তে আস্তে ভালো লাগতে শুরু করবে। যেমন যে তার ওয়েট লস জার্নি করতে চায়, সে তাকে যদি তুমি একদিনে তার সমস্ত ফেভারিট ফুডগুলো, ফাস্ট ফুড বাদ দিয়ে দিতে বলো, সে কিন্তু মোটিভেশন হারিয়ে ফেলবে। তাই সব কিছু শুরু করতে হবে কোনো ছোট জিনিস থেকে স্টার্ট করে সেটাকে ধীরে ধীরে চালিয়ে রাখতে হবে, আর এটা কিন্তু তোমাকেই করতে হবে। কথায় বলে না, the journey of a thousand miles begins with a single step. তাই সিঙ্গেল স্টেপটা কিন্তু তোমাকেই নিতে হবে। কেউ।